জয় মা তারা। নমস্কার, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার মূল বিষয় সিংহ রাশির জুন 2025 মাসিক রাশিফল। অর্থাৎ আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, জুন মাসে আপনার ভাগ্যে অথবা আপনার জীবনে কি হতে চলেছে আসুন আমরা জেনে নিই। তবে ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, কেননা এই ভিডিওর মধ্যে আমি আপনাদের 10টি শুভ খবর জানাবো। 10টি শুভ খবরের পাশাপাশি শুধুমাত্র কয়েকটি বিষয় আপনাকে সতর্ক হতে হবে, সাবধান হতে হবে। যদি আপনি সতর্ক হতে পারেন, জুন মাসে কোনো বিপদই কিন্তু আপনাকে স্পর্শ করতে পারবে না। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। কিন্তু ভিডিওটি শুরু করার আগে আমরা প্রথমে একটু সিংহ রাশির সাপেক্ষে 1 জুন সকাল 6টায় 9টি গ্রহ কে কোথায় কোন রাশিতে থাকবে এই বিষয়টা আমরা আগে দেখে নিই বা জেনে নিই। জুন মাসটি সিংহ রাশির জন্য জীবনে আসবে উন্নতি করার সুবর্ণ সুযোগ, কেননা 9টি গ্রহের মধ্যে গুরুত্বপূর্ণ 5টি গ্রহ সিংহ রাশির সাপেক্ষে শুভ ঘরে শুভ অবস্থায় থাকবে। তাই এই 5টি গ্রহ শুভত্বগুলো সিংহ রাশি জাতক বা জাতিকারা পেতে চলেছে। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা থাকেন, 1 জুন সকাল 6টায় আপনার রাশিতেই অবস্থান করছে কেতু, গুপ্ত কারক গ্রহ কেতু। বিশেষ করে আপনার শরীর মন ভালো থাকবে। তাছাড়া আপনারা যদি গুপ্ত কোনো পেশার মধ্যে যুক্ত থাকেন কিংবা চাকরিতে যুক্ত থাকেন, তাহলে কিন্তু আপনার পদ উন্নতি রয়েছে, প্রমোশন প্রাপ্তি রয়েছে। বিজনেস ক্ষেত্রেও কিন্তু আপনি প্রবল উন্নতি করতে চলেছেন। চাকরি ক্ষেত্রেও কিন্তু আপনার সম্মান প্রাপ্তি রয়েছে। তাই জুন মাসটা আপনার জন্য উন্নতি করার শুভ সময়। তাছাড়া আপনার রাশির সাপেক্ষে সপ্তম ঘরে রয়েছে রাহু, আপনার রাশির সাপেক্ষে অষ্টম ঘরে রয়েছে শনি, আপনার রাশির নবম ঘরে রয়েছে শুক্র। সুখের কারক গ্রহ, ঐশ্বর্যের কারক গ্রহ, ধন সম্পত্তির কারক গ্রহ শুক্র শুভ অবস্থায় রয়েছে ভাগ্যস্থানে। ভাগ্য আপনার কিন্তু পরিবর্তন হতে পারে, যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনি একজন মহা কোটিপতি হতে পারেন। আপনার রাশির দশম ঘরে অবস্থান করছে আপনার রাশির অধিপতি গ্রহ শুক্র, পরম মিত্র গ্রহকে নিয়ে রয়েছে, বুধকে নিয়ে রয়েছে। দুটি গ্রহ জুটি বেঁধে বুধাদিত্য রাজযোগ তৈরি করেছে।
কেরিয়ারের ঘরে, কর্মের ঘরে বুধাদিত্য রাজযোগ। এক কথাতে বলা যেতে পারে সিংহ রাশির ভাগ্য শুভ, কর্ম অতি শুভ। একাদশ ঘরে অবস্থান করছে নটি গ্রহর মধ্যে শ্রেষ্ঠ গ্রহ দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতিকে মানা হয় এই নটি গ্রহর গুরু গ্রহ। কর্মের দেবতা, সম্মানের দেবতা, বিদ্যার দেবতা, সন্তানের দেবতা দেবগুরু বৃহস্পতি রয়েছে আয়ের ভাবে। অর্থাৎ এক কথাতে বলা যেতে পারে উন্নতি করার ক্ষেত্রে জুন মাসটি আপনি সর্বদা এক পা আগিয়ে থাকবেন। ভক্তের বোঝা বইবে ভগবান। দ্বাদশ ঘরে অবস্থান করছে চন্দ্রদেব এবং মঙ্গলদেব। এই দুটি গ্রহ জুটি বেঁধে চন্দ্র মঙ্গলের রাজ্য তৈরি করেছে। তাই বিশেষ করে এই পাঁচটি গ্রহের কৃপা আশীর্বাদে সিংহ রাশি জাতক বা জাতিকাদের সর্বক্ষেত্রে উন্নতি করবে চোখে পড়ার মতন। তাছাড়া আপনি যদি বেকার বা বেরোজগার থাকেন, কাজকর্মগুলো পেতে চলেছেন। যেই কাজগুলো আপনি অনেক খুঁজেছেন, চেষ্টা করেছেন, পরিশ্রম করেছেন, সেই কাজ কিন্তু আপনি পেতে চলেছেন। তাছাড়া ব্যবসা ক্ষেত্রে উন্নতি রয়েছে, প্রচুর উন্নতি রয়েছে ব্যবসা ক্ষেত্রে। আপনি যদি ফটকা কোনো বিজনেসে যুক্ত থাকেন, এই সময়টা কিন্তু আপনার অনুকূল রয়েছে। যেহেতু সপ্তম ঘরে রাহু রয়েছে, ব্যবসা ক্ষেত্রে কিন্তু আপনার শুভ। তাছাড়া আপনি হয়তো ব্যবসা করবেন, কোন ব্যবসা করবেন, কিসের ব্যবসা করবেন, কোন স্থানে করবেন সিদ্ধান্ত নিতে পারছেন না, জুন মাসে কিন্তু আপনি নতুন ব্যবসা শুরু করতে পারেন। কারণ জুন মাসটা কিন্তু আপনার জন্য গোল্ডেন সময়। তাছাড়া আপনি হয়তো ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে ভালো চলছে না, প্রচুর টাকা ঋণ হয়েছেন, এই সময়টা কিন্তু আপনার ঋণের টাকা কোথাও না কোথাও থেকে পেয়ে যাবেন। সম্পূর্ণ শোধ যদি নাও করতে পারেন, 50% হলেও কিছু শোধ করতে পারবেন ঋণের টাকা, অর্থাৎ ঋণমুক্ত জীবন আপনি পেতে চলেছেন। তাছাড়া আপনি যদি চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেছিলেন, চাকরি কিন্তু ভালো খবর পেতে পারেন, যে খবরটা আপনার জন্য ভালো। কিংবা চাকরি করছেন যারা, তাদেরও কিন্তু সময়টা অনুকূল রয়েছে। একাধিক জায়গা থেকে কিন্তু আপনার প্রাপ্তি রয়েছে, সুখ প্রাপ্তি রয়েছে, সন্তান সুখ রয়েছে, একাধিক শুভত্বগুলো আপনারা জুন মাসে পেতে চলেছেন। তাছাড়া আপনি যদি জমি জায়গায় ব্যবসা করছেন, প্রমোটারি করছেন, জমি জায়গা যুক্ত মিলিমেনে কাজ করছেন, এই সময়টা শুভ। কেননা মঙ্গলদেবকে মানা হয় সেনাপতি গ্রহ, যোদ্ধা গ্রহ, সাহসী গ্রহ, জমি জায়গায় কারক গ্রহ। তাই মঙ্গলদেবের কৃপা আশীর্বাদও আপনি পেতে চলেছেন। চন্দ্রদেবের কৃপা আশীর্বাদ পেতে চলেছেন। চন্দ্রদেবকে মানা হয় মন মানসিকতা কারক গ্রহ, চিন্তা ভাবনা কারক গ্রহ। চন্দ্রদেব প্রত্যেকটি মানুষকে মন মানসিকতাকে নিয়ন্ত্রণ করেন। তাই বিশেষ করে এই পাঁচটি গ্রহর কৃপা আশীর্বাদে জুন মাসে আপনার জন্য অত্যন্ত শুভ সময়। তাই জুন মাসটি আপনারা চোখ কান খুলে চলুন, সুযোগ কিন্তু একটিও হাতছাড়া করা যাবে না। এইবার বলবো কোন কোন বিষয়ে আপনাকে সতর্ক হতে হবে। প্রথমত, স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু ভুল বোঝাবুঝি হতে পারে, সম্পর্ক দূরত্ব তৈরি হতে পারে, তৃতীয় কোনো ব্যক্তিকে নিয়ে আপনার সমস্যা হতে পারে, সেই ব্যক্তি আপনার সুখের সংসারে আগুন জ্বালাতে পারে, একটু সতর্ক থাকুন। বিশেষ করে জুন মাসে আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে যেন তৃতীয় ব্যক্তি এসে না পড়ে, এই বিষয়টা আপনাকে সতর্ক থাকতে হবে। তাছাড়া বর্তমান সময়ে যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন তাদের সময়টা কিন্তু ভালো যাবে না, কেননা আপনাদের মধ্যে সন্দেহতার প্রবণতা বাড়তে পারে। তৃতীয় কোনো ব্যক্তির বুদ্ধি পরামর্শ শুনে আপনার মনের মানুষটি আপনাকে কিন্তু ভুল বুঝতে পারে, সে মহিলা হতে পারে, পুরুষ হতে পারে। তো এই বিষয়গুলো কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে। তাছাড়া কিছু শত্রু মাথাচাড়া দিতে পারে, তো এই সময়টা কিন্তু আপনারা বন্ধু বান্ধব থেকে একটু সতর্ক থাকবেন, চোখ কান করে রাখবেন, সব কথা বিশ্বাস করে কিন্তু বলা যাবে না, গোপন কথাগুলো গোপন রাখার চেষ্টা করবেন। যেই কথাগুলো আপনার জন্য ক্ষতি হতে পারে সেই কথাগুলো কারোর সঙ্গে শেয়ার করবেন না জুন মাসে। কেননা 9টি গ্রহের মধ্যে 5টি গ্রহ শুভ অবস্থায় রয়েছে, কিন্তু 3টি গ্রহ কিন্তু আপনার কিছু কিছু ক্ষেত্রে সমস্যা সৃষ্টি করতে পারে এবং আপনার হাড়ের চোট লাগতে পারে। অষ্টম ঘরে শনিদেব রয়েছে, আপনার হাড়ের চোট লাগতে পারে, দাঁতের সমস্যা হতে পারে, মাথার যন্ত্রণা হতে পারে, হাই ব্লাড প্রেশার হতে পারে। তাই আপনার শরীরের উপরে আপনি নজর রাখুন। তেলে ভাজা জিনিসগুলো জুন মাসে না খাওয়াই ঠিক এবং চর্বি জাতীয় কোনো জিনিস আপনি খাবেন না বা আহার করবেন না। এবং আপনি যদি যানবাহন চালান, দু চাকা হতে পারে, চার চাকা হতে পারে, অধিক চাকা হতে পারে, গাড়ির নিয়ন্ত্রণ রেখে গাড়ি চালাবেন, রাস্তা দেখে আপনি পারাপার করবেন। কেন এই কথা বললাম? একই তো আপনার রাশিতে শনিদেবের ঢাইয়া চলছে, তারপরেও কিন্তু অষ্টম ঘরে রয়েছে শনিদেব। তাই শনিদেব কিন্তু আপনার সমস্যা সৃষ্টি করতে পারে, শত্রু তৈরি করতে পারে, ছোটোখাটো দুর্ঘটনা ঘটতে পারে, হাড়ের চোট লাগতে পারে। এই বিষয়গুলো যতটা পারবেন আপনি সাবধানতা অবলম্বন আপনাকে করতেই হবে। তাছাড়া জুন মাসে আপনি প্রচুর আয় উপার্জন করবেন, একাধিক প্রাপ্তির যোগ রয়েছে, সম্মান প্রাপ্তি, সন্তান প্রাপ্তি, সুখ প্রাপ্তি, ব্যবসা ক্ষেত্রে উন্নতি রয়েছে, চাকরি ক্ষেত্রে প্রমোশন রয়েছে, একাধিক শুভত্বগুলো কিন্তু আপনারা পেতে চলেছেন। এইবার একটি কথা বলি, প্রত্যেকটা ভিডিওতে বলি, আজকেও বলবো। বিশেষ করে আজকের আলোচনা কিন্তু সার্বিক রাশিফল, অর্থাৎ সিংহরাশি জাতক বা জাতিকারা পৃথিবীতে লাখ লাখ কোটি কোটি রয়েছে, সবার জন্য কিন্তু একই ফলাফল নাও হতে পারে।
কেন এক হবে না? সিংহ রাশির জাতক বা জাতিকাদের জন্ম সাল আলাদা আলাদা রয়েছে, জন্ম মাস আলাদা রয়েছে, জন্ম নক্ষত্র আলাদা রয়েছে, জন্ম তিথি আলাদা আলাদা রয়েছে, এমনকি বয়স আলাদা আলাদা রয়েছে, চিন্তাভাবনাও আলাদা আলাদা রয়েছে। তাই ব্যক্তি বিশেষে আপনাদের কিছু কিছু ক্ষেত্রে সমস্যার সৃষ্টি হতে পারে। আপনার জন্মকুণ্ডলী অভিজ্ঞ জ্যোতিষ দিয়ে বিচার করে নিন। যদি আপনার জন্মকুণ্ডলীতে এই ৯টি গ্রহ শুভ অবস্থায় থাকে, তাহলে কিন্তু আপনি জুন মাসে রাজ করতে চলেছেন। বিশেষ করে আপনার রাশির অধিপতি সূর্য, সূর্যের পরম মিত্র গ্রহ বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, এই ৫টি গ্রহের মধ্যে একটি বা দুটি গ্রহ যদি দোষযুক্ত থাকে, যত তাড়াতাড়ি পাবেন সেই গ্রহটার প্রতিকার প্রতিবিধান করে নেবেন জ্যোতিষী পরামর্শ মেনে বা শোনে। যদি আপনি এই গ্রহের প্রতিকার প্রতিবিধান করে নিতে পারেন, জুন মাসে আপনার জীবনে আসবে উন্নতি করার শুভ সময়। এক কথাতে বলা যেতে পারে সর্বক্ষেত্রে সফলতা আসতে চলেছে জুন মাসে। বিষয়টা বোঝা গেল। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।